দিগন্তে উঁকি দিচ্ছিল, তখন অত্যাধুনিক ব্যক্তিগত জেট বিমান উন্নতি রানওয়ে থেকে আকাশে উড়ে গেল। বিমানের ভেতরে এক শান্ত ও আধুনিক পরিবেশে বসেছিলেন দেশের প্রাণপুরুষ রাষ্ট্রপতি বিথীকা হালদার সর্দার। তাঁর পরনে ছিল একটি নীল সিল্কের শাড়ি, যা তাঁর ব্যক্তিত্বের দৃঢ়তা এবং কমনীয়তার এক অপূর্ব সমন্বয় ঘটিয়েছিল। তাঁর চোখে ছিল আগামী দিনের স্বপ্ন, আর হাতে খোলা ছিল একটি ল্যাপটপ, যেখানে দেশের ভবিষ্যৎ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ফাইল তিনি পর্যালোচনা করছিলেন। বিথিকা দেবীর পাশেই এক আসনে মগ্ন হয়ে কাজ করছিলেন তার স্বামী, বিখ্যাত বিজ্ঞানী Partha Halder. পার্থের চোখে ছিল জ্ঞান ও অনুসন্ধানের তীক্ষ্ণতা। একটি আধুনিক ট্যাবে তিনি জটিল ডেটা গ্রাফস দেখছিলেন, যা তাঁর সর্বশেষ বায়োমেডিক্যাল গবেষণা প্রকল্পের অগ্রগতি নির্দেশ করছিল। প্লেনের অভ্যন্তরটি কেবল বিলাসবহুল ছিল না, এটি ছিল একটি চলমান গবেষণাগার এবং কার্যালয়। দেয়াল ঘেঁষে ছিল সুসজ্জিত বইয়ের তাক, যেখানে বিজ্ঞান, দর্শন এবং সাহিত্যের দুর্লভ গ্রন্থরাজি সাজানো ছিল। ছোট ছোট ইনডোর প্ল্যান্টগুলো সবুজের ছোঁয়া দিচ্ছিল, আর প্রতিটি আসনে ছিল একটি করে ল্যাপটপ, ট্যাবলেট এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা। বিথিকা এবং পার্থ দুজনেই তাঁদের নিজ নিজ ক্ষেত্রে সর্বোচ্চ সফল। বিথিকা একজন কোটিপতি উদ্যোক্তা থেকে দেশের রাষ্ট্রপতি হয়েছেন, তাঁর প্রজ্ঞা এবং দূরদর্শিতা দিয়ে দেশকে প্রগতির পথে চালিত করছেন। আর পার্থ একজন পদার্থবিজ্ঞানী ও জেনেটিক ইঞ্জিনিয়ার, যিনি তাঁর গবেষণার মাধ্যমে মানবজাতির কল্যাণে নিরন্তর কাজ করে চলেছেন। কারিগরি ভবনের প্রধান হিসেবে তিনি দেশের কারিগরি শিক্ষা ব্যবস্থাকে বৈপ্লবিক পরিবর্তন এনেছেন, বিশেষ করে ভোকেশনাল শিক্ষকদের বেতন নির্ধারণ এবং তাদের প্রশিক্ষণে আধুনিক পদ্ধতি প্রয়োগ করে। আজ তাদের গন্তব্য ছিল দূর প্রাচ্যের একটি দেশ, যেখানে একটি আন্তর্জাতিক বিজ্ঞান ও প্রযুক্তি সম্মেলনে তাদের অংশ নিতে হবে। বিথিকা দেশের বৈদেশিক নীতি এবং প্রযুক্তিগত আদান প্রদান নিয়ে আলোচনা করবেন, আর পার্থ তাঁর নতুন গবেষণা genome editing for crop improvement, শস্যের উন্নতিতে জিনোম সম্পাদনা উপস্থাপন করবেন। অধ্যায় 2, মেঘের উপর একটি বিতর্ক। প্লেন যখন 35,000 ফুট উপর দিয়ে উড়ছিল, তখন সূর্যোদয় এক অসাধারণ দৃশ্যের অবতারণা করেছিল। মেঘের সমুদ্রের উপর দিয়ে লালচে কমলা আভা ছড়িয়ে পড়ছিল। বিথিকা ল্যাপটপ বন্ধ করে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছিলেন। ভাবছ কি প্রিয়? পার্থ তাঁর ট্যাব থেকে মুখ তুলে জিজ্ঞেস করলেন। ভাবছি এই প্রযুক্তি আমাদের কতদূর নিয়ে এসেছে। একদিন আমরা হয়তো মহাকাশেও এমন প্লেন ওড়াবো। বিথিকা মৃদু হাসলেন। তবে এই অগ্রগতির সঙ্গে সঙ্গে আমাদের দায়িত্বও বাড়ে। প্রযুক্তির অপব্যবহার রোধ করা আর তার সুফল যেন সবার কাছে পৌঁছায় সেটা নিশ্চিত করা।
পার্থ মাথা নাড়লেন, নিশ্চয়ই। আমার আজকের উপস্থাপনাও সেই বিষয়েই। জিনোম এডিটিংয়ের মাধ্যমে আমরা কিভাবে খাদ্য সংকট মোকাবেলা করতে পারি, কিন্তু এর নৈতিক দিকগুলোও আমাদের বিবেচনা করতে হবে। নৈতিকতা এবং বিজ্ঞান, বিথিকা বললেন, এ দুটিকে সবসময় পাশাপাশি চলতে হবে। যেমনটা আমাদের শিক্ষানীতিতে আমরা করেছি। ভোকেশনাল শিক্ষকদের শুধু বেতন বাড়ালেই হবে না, তাদের মনের মধ্যে দেশ গড়ার স্পৃহা জাগাতে হবে। পার্থ স্মিত হেসে বললেন, তোমার এই মানবিক দিকটাই আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে, বিথিকা। তুমি শুধু রাষ্ট্রপতির পদে নও, তুমি মানুষের হৃদয়েও রাজত্ব করো। আর তুমি পার্থ, তুমি মানুষের বুদ্ধিবৃত্তিক অগ্রগতির চালিকা শক্তি, বিথিকা উত্তর দিলেন। তাদের এই আলোচনা চলতে থাকল। তারা শুধুমাত্র স্বামী স্ত্রী ছিলেন না, তারা ছিলেন দুই বুদ্ধিজীবী, যারা এক সুসংহত ভবিষ্যতের স্বপ্ন দেখতেন এবং তার জন্য নিরন্তর কাজ করতেন। তাদের দৃষ্টিভঙ্গিতে কিছুটা পার্থক্য থাকলেও তাদের লক্ষ্য ছিল অভিন্ন, দেশের এবং বিশ্বের কল্যাণ। অধ্যায় ৩, অজানা বাধা এবং সমাধান। প্লেন যখন তার গন্তব্যের কাছাকাছি আসছিল, তখন হঠাৎ করেই পাইলটের কণ্ঠস্বর ভেসে এল ইন্টারকমে, ম্যাডাম রাষ্ট্রপতি, স্যার, আমরা একটি অপ্রত্যাশিত প্রতিকূল আবহাওয়ার সম্মুখীন হচ্ছি। এয়ার ট্রাফিক কন্ট্রোল আমাদের রুট পরিবর্তনের নির্দেশ দিয়েছে, যা পৌঁছাতে আরও প্রায় 2 ঘন্টা সময় নেবে। বিথিকা এবং পার্থ একে অপরের দিকে তাকালেন। নির্ধারিত সময়ে সম্মেলনে পৌঁছানো অত্যন্ত জরুরি ছিল। বিশেষ করে পার্থের উপস্থাপনাটি সভার একদম শুরুর দিকে ছিল। বিথিকা শান্ত কণ্ঠে পাইলটকে নির্দেশ দিলেন, আমরা কি কোনো বিকল্প রুটে যেতে পারি যা দ্রুত হবে, এমনকি যদি সেটা কিছুটা ঝুঁকিপূর্ণ হয়? পাইলট ইতস্তত করলেন, ম্যাডাম, একটি সামরিক রুট আছে, তবে সেটার জন্য বিশেষ অনুমতি লাগবে। পার্থ দ্রুত তাঁর ল্যাপটপে আবহাওয়ার ডেটা এবং সম্ভাব্য রুটগুলি বিশ্লেষণ করতে শুরু করলেন। বিথিকা, এই সামরিক রুটটি আমাদের জন্য সবচেয়ে ভালো বিকল্প। আবহাওয়ার প্যাটার্ন বলছে এখানে অস্থিরতা কম হবে। বিথিকা তৎক্ষণাৎ তাঁর যোগাযোগ বিভাগকে সামরিক রুট ব্যবহারের অনুমতির জন্য নির্দেশ দিলেন। কূটনৈতিক তৎপরতা দ্রুত শুরু হল। এই জরুরি পরিস্থিতিতে বিথিকা দেবীর দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং পার্থের বৈজ্ঞানিক বিশ্লেষণ একসাথে কাজ করল। প্রায় এক ঘন্টা পর অনুমতি এসে গেল। বিমানটি তার নতুন রুটে প্রবেশ করল। প্লেনের ভেতরে একটি ছোট রোবট, যা পার্থের গবেষণাগারের একটি প্রোটোটাইপ ছিল, খাবারের ট্রে নিয়ে বিথিকা এবং পার্থের কাছে চলে এল। এটি কেবল খাবারই পরিবেশন করত না, এটি অভ্যন্তরীণ আবহাওয়া এবং বায়ুর গুণমানও পর্যবেক্ষণ করত। খাবার খেতে খেতে বিথিকা বললেন, দেখো পার্থ, তোমার এই রোবটটি কত কার্যকর। যদি আমরা এই প্রযুক্তিকে সামরিক খাতেও ব্যবহার করতে পারি, তাহলে অনেক মানব জীবন বাঁচানো সম্ভব। পার্থ হেসে বললেন, আমি সেই লক্ষ্যেই কাজ করছি বিথিকা। প্রযুক্তিকে মানব কল্যাণে ব্যবহার করা, এটাই আমার জীবনের ব্রত। অধ্যায় ৪, সফল অবতরণ ও নতুন দিগন্ত।
নির্দিষ্ট সময়ের সামান্য দেরিতেই উন্নতি সফলভাবে তার গন্তব্যে অবতরণ করল। বিথিকা এবং পার্থকে অভ্যর্থনা জানানোর জন্য আয়োজকরা উপস্থিত ছিলেন। সময় মতো পৌঁছানোর কারণে পার্থ তার উপস্থাপনাটি দিতে পারলেন, যা উপস্থিত বিজ্ঞানীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। বিথিকাও দেশের হয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিলেন, যা দেশের প্রযুক্তিগত এবং কূটনৈতিক সম্পর্ককে আরও মজবুত করল। সম্মেলন শেষে প্লেনে ফিরে আসার সময় বিথিকা এবং পার্থ ক্লান্ত কিন্তু পরিতৃপ্ত ছিলেন। বাইরের আকাশে তখন সন্ধ্যা নেমেছে, তারাদের মিটিমিটি আলোয় আকাশ ভরে গেছে। বিথিকা পার্থের দিকে তাকিয়ে বললেন, আজকের দিনটি প্রমাণ করল, আমাদের দুজনের পথ ভিন্ন হলেও আমরা একসাথে কত শক্তিশালী। তোমার বিজ্ঞান এবং আমার রাষ্ট্রনীতি একসাথে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যাবে। পার্থ বিথিকার হাত ধরে বললেন, তুমি আমার অনুপ্রেরণা, বিথিকা। আর আমি তোমার পাশে থেকে তোমার স্বপ্নগুলোকে বাস্তব করতে সাহায্য করব। আমাদের এই উড়ন্ত স্বপ্ন কোনোদিন থামবে না। প্লেন উন্নতি আবারও আকাশে উড়ল, এবার দেশের পথে। বিথিকা হালদার সরদার এবং Partha Halder, দুই স্বপ্নসারথি, যারা তাদের মেধা, প্রেম এবং অদম্য ইচ্ছাশক্তি দিয়ে দেশের ভাগ্যকে নতুন দিগন্তে পৌঁছে দিচ্ছিলেন, যেখানে প্রযুক্তি, মানবতা এবং প্রজ্ঞা একসাথে মিলেমিশে এক নতুন পৃথিবী তৈরি করছিল।